পল্লীকবি জসীমউদ্দীনের আসমানীদের কথা মনে আছে? পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গা বরণের করছে উপহাস। আমাদের চারপাশে একটু মানবিক দৃষ্টি দিয়ে তাকাইলেই আজ স্বাধীনতার বছর বছর পরেও খুঁজে পাওয়া যাবে জসীমউদ্দীনের আসমানীদের, শরৎচন্দ্রের গফুর, আমিনা ও অভাগী কাঙালিদের। আজও যাদের দুই বেলা ভাত জোটে না গো, তার জোটে না কাপড় বস্ত্র, ছেঁড়া শার্ট, একতালি দেওয়া প্যান্ট। পথ চলতে এমন অনেক অসহায় মানুষ আলগা শরীর গায়ে চোখে পড়ে, কষ্ট হয়, কিছু হয়তো করাও হয় না, নিজেকে অসহায় মনে হয়। অদৃষ্টের দোষ দিয়ে অন্যদিকে ফিরে তাকাই আমরা। ওদের জন্য নিজেদের উদ্যোগে কিছু করার তাগিদ ছিলই। ভাবনাটা মাথায় ঘুরপাক খাচ্ছিল ওদের নিয়েও, যারা পেটের তাগিদায় পরিবারের সকলেই ভেসে পড়তো নাংলা বিলে মাছ ধরতে। কেউ পরিচারিকার কাজ করছে, কেউ বা খেলাধুলার সরঞ্জাম বানাচ্ছে। তাই তো আমরা তৈরি করে ফেললাম এক টাকার পাঠশালা।
জোরে জোরে জোরে।
পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি।
আর এটা কি লিখলাম দেখো ভালো করে। এটা কি লিখলাম?
পাঠশালায় এসে তারা আজ স্কুলে যায়, রোজ পড়াশোনা করে। সকাল হতে না হতেই ওরা ঘর থেকে বেরিয়ে পড়ে পাঠশালা আসার লক্ষ্যে। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ওরা পৌঁছে যায় আমাদের পাঠশালায়। তারপর পড়াশোনার সঙ্গে সঙ্গে গান বাজনার নানা রকম বিষয়ের উপরে নিয়ে তারা মেতে ওঠে পাঠশালায়। কিন্তু দারিদ্রতা তাদের আজও পিছু ছাড়েনি।
শত কষ্ট হলেও মুখ বুজে নীরবে গুটি গুটি পায়ে হেঁটে পৌঁছে যায় স্কুলে শত মানুষের ভিড়ে। বাড়ি ফিরে এসে আধ পেটা শুকনো ভাত খেয়ে কোনো রকমে জীবনযাপন করে ওরা। তবু লেখাপড়া ছাড়েনি ওরা। জানি না এ দৃশ্য কজনের চোখে পড়বে। আন্তরিকভাবে মানুষ দয়ার দৃষ্টি দিয়ে দেখতে পাবেন কি? প্রশ্নটা কিন্তু থেকেই গেল।